বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে খুবই সহজ পদ্ধতিতে তৈরি করা যায় এমন একটি গাজরের পিঠার রেসিপি শেয়ার করব। আশা করছি এই পিঠার রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি এখানে দুইটা গাজর নিয়ে নিয়েছি আর গাজর দুইটার খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে এরপর গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এরপর প্যানে এক চামচ ঘি দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি গ্রেট করে রাখা গাজরগুলোকে। এবার এগুলোকে নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু ঘিয়ের মধ্যে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে এটাকে প্রপারলি সেদ্ধ করে নিতে হবে। আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব, এতে করে এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর একটু পরপর অবশ্যই ঢাকনা তুলে নেড়েচেড়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন গাজরটা যখন প্রপারলি সেদ্ধ হয়ে গেছে তখন এর কালারটা কিন্তু অনেকটাই হালকা হয়ে এসেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করেছি হাফ কাপ সুজি, হাফ কাপ ময়দা। মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য সামান্য পরিমাণে লবণ, দুই টেবিল চামচ পরিমাণ দিয়েছি চিনি আর এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি গুঁড়া দুধ। যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা চাইলে লবণটাকে স্কিপ করতে পারেন। এরপর সব কিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে আর সুজিটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। যখন ভাজতে ভাজতে দেখতে পাবেন সুজির কালারটা খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে, তখন এর মধ্যে অ্যাড করতে হবে সামান্য একটু পানি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব বেশি পরিমাণে পানি এখানে ব্যবহার করিনি। এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে আর পানিটাকে শুকিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একটা শক্ত ডো তৈরি হয়েছে। এই পর্যায়ে এর মধ্যে আমি অ্যাড করেছি এক চামচ ঘি। লাস্টে ঘি অ্যাড করলে এটার টেস্ট অনেক বেশি ভালো হয়। যখন দেখবেন এভাবে প্যান থেকে ছেড়ে আসছে বা উঠে আসছে, প্যানের গায়ে লেগে থাকছে না, তখন বুঝতে হবে ডোটা পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। এই পর্যায়ে সুজি আর গাজরের মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। সুজি আর গাজরের মিশ্রণটাকে আপনারা যে পাত্রের মধ্যে ঢালবেন অবশ্যই সেই পাত্রটাতে তেল অথবা ঘি একটু ব্রাশ করে নেবেন। এরপর এটাকে একটু মথে নিতে হবে হালকা হাতে, গরম অবস্থাতেই এই কাজটা করতে হবে। এরপর আমি অল্প অল্প করে এক চামচ করে ডো নিয়ে নিচ্ছি। এরপর আমি ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের ডিজাইন করে নিতে পারেন অথবা আমি যেই ডিজাইনটি করেছি এটাও করে নিতে পারেন। খুবই সহজ কিন্তু এই ডিজাইনটা করা। আমি আজকে দুইটা ডিজাইন দেখিয়ে দিব। আপনাদের কাছে যেই ডিজাইনটা সহজ মনে হয় বা ভালো লাগে আপনারা কিন্তু সেই ডিজাইনটাই করে নিতে পারবেন। শুধুমাত্র একটা চামচ দিয়েই কিন্তু এত সুন্দর ডিজাইন করে নেওয়া যায়। আজকের এই দুইটা ডিজাইনের মধ্যে কোন ডিজাইনটা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি খুবই সহজভাবে দুইটি ডিজাইন দেখানোর চেষ্টা করেছি যাতে যারা পিঠা বানাতে পারে না বা পিঠায় ডিজাইন করতে পারে না তারাও যেন এই পিঠাটা বানিয়ে নিতে পারে। এই পিঠাটা কিন্তু এইভাবেই খাওয়া যাবে, যেহেতু এগুলো আমরা প্রথমেই রান্না করে নিয়েছি। সুজি এবং গাজর সব কিছু যেহেতু রান্না করা, এটা কিন্তু এই পর্যায়ে আমরা যে বানিয়ে রেখেছি এইরকমই খাওয়া যাবে। কিন্তু আমরা এই পিঠাটাকে আরও একটু প্রসেসিং করব যাতে খেতে আরও অনেক বেশি ভালো লাগে। এরপর সবগুলো পিঠাকে সেমভাবে বানিয়ে আমি একটা সাইডে রেখে দিয়েছি। এবার প্যানে তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে সবগুলো পিঠাকে দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে সবগুলো পিঠাকে খুব ভালোভাবে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কালারটা কত বেশি সুন্দর হয়েছে। এই পিঠাটা গরম গরম খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনারা কিন্তু অনেক বেশি করে বানিয়েও এটা সংরক্ষণ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। Thanks for watching.